So hi friend, welcome back to the my page. আবার চলে আসলাম তোমাদের মাঝে। আমি পিঙ্কি, আমার চ্যানেল নাম হচ্ছে Pinki five seven six three. তো চলো আজকে ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে খুবই, কারণ আজকে হচ্ছে kalimpong এর শেষ ভিডিও। আর যারা যারা খুব বোরিং হচ্ছিলো তাদের জন্য বলছি আজকেই ছিল kalimpong এর শেষ ভিডিও। তো চলো আজকে আমরা চলে এসেছিলাম kalimpong এর শেষ দিন, যেখানে আমরা চলে এসেছিলাম এখানে হনুমানজির দর্শন করতে। আর এটা কিন্তু মানে দর্শনীয় স্থান, এখানটা আপনারা কোনো মানে কেউ রাজনৈতিক দিক থেকে ভাববে না আর কি, ঠিক আছে? তো ঠাকুর সবারই। তো যাই হোক, চলে এসেছিলাম আমরা এখানে হনুমানজির দর্শন করতে, যেখানে সবাই গেছিলো, আমরাও গেছিলাম। আর চারপাশটা খুব সুন্দর ছিল, দৃশ্যটা জাস্ট অসাধারণ। অনেকটা উঁচুতে ছিল, যেখানে উঁচুতে মানে হেঁটে হেঁটে উঠতে খুবই কষ্ট হয়েছিল। তারপরে আমার থেকেও বেশি কষ্ট হয়েছিল ওর বাবার, কারণ ছেলে ওর বাবার কাঁধ থেকে নামবে না, আর ও তো হেঁটে হেঁটে স্বাভাবিক ব্যাপার, ও তো হেঁটে হেঁটে উঠতেও পারবে না। আর আমি তো ওকে নিয়ে উঠতে পারবো না, কারণ আমার তো খুবই ভয় লাগে, যদি পড়ে যাই গড়িয়ে তারপর কি হবে। তো চলো তারপর আমরা চলে এসেছিলাম আর একটা বৌদ্ধ মন্দিরে, যেখানটায় এসে আমাদের খুবই সুন্দর, খুবই মানে মানে মন ঠান্ডা হয়ে গেছে, মানে এত সুন্দর একটা জায়গা যেখানে গেলে শান্ত ও নীরব, মানে যেখানে গেলে তোমাদের মনটা খুব ভালো হয়ে যাবে, ঠিক আছে? এত সুন্দর দৃশ্য, এত সুন্দর জায়গা, এত মানে সব কিছু মিলিয়ে জাস্ট অসাধারণ, অসাধারণ, মানে কোনো কথা হবে না। আর এখানটায় উঠলে না তোমরা চারিদিকটা দেখতে পাবে আর নিচটাও দেখতে পাবে। তো আমরাও একটু উঠেছিলাম, সবাই উঠছিল, আমরাও উঠে একটু ভিডিও টিডিও করছিলাম, ওর বাবা ভিডিও করে দিচ্ছিল। তো যাই হোক, এটাই কিন্তু আমাদের দেখার মানে শেষ দিন, মানে আর শেষ জায়গা, kalimpong দেখার শেষ জায়গা এটাই ছিল। আর সত্যি খুব আনন্দ হলো, খুব মজা হলো। আর কিভাবে দিনগুলো কেটে গেল বুঝতেই পারলাম না। এত সুন্দর জায়গা, এত সুন্দর দৃশ্য, মানে ওখান থেকে আসতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিলো ওখানেই থেকে যাই। আর সত্যি এই জায়গাটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, সব থেকে বেশি যদি বলতে পারো আমার কিন্তু এই জায়গাটা বেশি ভালো লেগেছে। দার্জিলিং বলো আর kalimpong বলো, সব থেকে বেশি আমার এই জায়গাটা ভালো লেগেছে। তোমাদের সব থেকে বেশি কোন জায়গাটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, তার জন্য তো আমার ভিডিওগুলো দেখতে হবে, তাই না? দার্জিলিং kalimpong এর ভিডিও। আর এইখানে দেখো একটা ইন্টারেস্টিং, ওই যে উপরের ওইটা ঘুরছে দেখছো, নিচের থেকে প্রদীপের আলো জ্বলছে, ওই আলো ওই ধোঁয়া দিয়ে মনে হচ্ছে কিছু একটা জ্বলছে। যাই হোক, তোমরা কে কে বলো তো কীভাবে জ্বলছে, তো তো সেটা আমাকে কমেন্টে জানিও। তারপর যাই হোক, আমরা চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে, কারণ খুব খিদে পেয়ে গেছিলো। আর এই মন্দিরটার সামনেই ছিল একটা রেস্টুরেন্ট, যেখানে আমরা নিয়ে নিয়েছিলাম খাবার। তো আমি একটা ভেজ থালি নিয়েছিলাম আর ওর বাবা একটা চিকেন থালি নিয়েছিল। আর তারপর দিনের শেষে আমরা চলে এসেছিলাম আমাদের হোটেল রুমে। আর হোটেলটা ছিল কিন্তু খুব সুন্দর। আর এই যে কাকুটা দেখছো না, উনি না কাঁচরাপাড়া, তাই ওনার একটু ভিডিও করে নিয়েছিলাম। যাই হোক, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে খুব তাড়াতাড়ি।